তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নিউ হরর গেম নিয়ে চলে এসেছি ভাই, Slendrina the school.
হ্যাঁ ভাই চলো ভাই, গেমটা ফটাফট শুরু করে দাও ভাই। এই তো ভাই মিডিয়াম মোডে খেলো ভাই, গেমটা অনেক হার্ড ভাই। গোটা ঘর চলো খুঁজে নাও ভাই, অনেক রাত ভয়ঙ্কর দিন চলছে ভাই, দেখে না স্কুল।
এই গেমে ভাই আমাদের কি কি করতে হবে ভাই?
হ্যাঁ তো আমাদেরকে 8টা ফিউজ দেখতে পাচ্ছ উপরে, 8টা ফিউজ, আর গোটা ঘরে অনেক কটা দরজা লক করে থাকে, তো ওখানে চাবি দিয়ে খোলা হবে, আর 8টা ফিউজ কালেক্ট করলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে। তো চলো খোঁজাখুঁজি করে নিয়ে ফটাফট ফার্স্ট করে নাও। চাবিও দেখতে হবে ভালো করে কোন কোন জায়গায় লুকানো আছে।
চলো সব ঘর আমরা খুঁজে নেবো। এই ঘরটা চলো। ও ভাই গেটে ট্যাপ মাত্র হয়ে গেল। তো কোথায় ভাই, কই ভাই, এখনো একটা কিছুই দেখতে এলাম না। গোটা ঘর ছান মেরে দেখিনি, ভালো করে একদম দেখবো ভাই কোথায় কি যে পড়ে থাকে ভাই, চোখে তখন হুড়বে না ভাই। তুমিও ভাই ভালো করে দেখো, বলতে যেন পারো আমাকে যে এই ঘরে এটা পড়েছিল।
তো যখন তখন সিলিন্ডার স্ক্রিনের সামনে আর ফ্রিজ হয়ে যাওয়ার আগে আমাদেরকে দেখে শুনে কাজ করে নিতে হবে, নাই তো যখন তখন ভাই মারা যাবো আমরা। মোবাইল স্ক্রিন না করে হলো তাও ওই তো নিচে কি হেলথ ফুল করা ভাই, আমাদের হেলথ তো ফুল আছে, লাল কালারের হেলথ। চলো দেখো।
এই তো একটা চাবি পেয়ে গেছি ভাই, এখানে ছিল। উঠ, কটা চাবি লাগবে নাকি ভাই? চাবি দেওয়া দেখ, একটা ঘর মোট লক থাকলে খুলতে পারবো আমরা, যত সম্ভব তাই লাগছে। ওরে ভাই যেটাই হোক, চলো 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 চলো।
আরে হ্যাঁ এটা খুলেছো?
হ্যাঁ খুললাম তো।
ও চলো তার সঙ্গে। ও সিলিন্ডার স্ক্রিন করো, স্ক্রিন করো ভাই, বেঁচে গেলে একজন হেল্প ফুরিয়ে গেল।
ওরে ভাই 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 কি হয়ে গেল একদম ভাই, এক্ষুনি ধরে নিচ্ছিল ভাই সিলিন্ডার। তো ভাই এবার ওই ধারে যাবো নাকি ভাই? চলো ওই ধারে থেকে ঘুরে আসি। সামনে একটা রুম দেখা যাচ্ছে আমাদের, খোলো এটা ফটাফট। কোথায় ভাই কিছু পড়ে কিছু পাচ্ছি না ভাই, এখানে কিছুই তো নেই ভাই ঘরটায়। তো ফটাফট চলো ভাই, এক সেকেন্ডও আমরা দেরি করবো না। বারবার হাত পড়ে যাচ্ছে, একটু ঠেকা মাত্র ভাই গেটটা বন্ধ খোলা হচ্ছে।
তাহলে তো ও চাবি ইউজ হয়ে গেল, কিছু না কিছু পাবো নিশ্চয়ই, কিছু না কিছু পাবো, ভালো করে দেখতে হবে আমাদের। কখনো কোন ধারে চাবি এড়ে থাকবে তার বলা মুশকিল।
ভালো করে একদম দেখবো ভাই, কোথায় কি যে পড়ে থাকছে ভাই ঠিক নেই, কিচ্ছুতে পেলাম না ভাই। ঘরে তো পাওয়া উচিত ছিল ভাই। কি চাবি ভাই ইউজ, ও একটা ফিউজ পেয়ে গেছি ভাই। ফিউজটা একদম নাটের মতন ভাই দেখতে, দেখো তোমরা। একটা যাক পেয়ে গেলাম ভাই আমাদের ঘরে। তো এধারে কিছু পড়ে থাকা উচিত তো ছিল ভাই, একটা একটা চাবি বাগেরা দেওয়া তো উচিত ছিল ভাই, বুঝছি না। ও এখানে মেডিকেট ফুল করে নেবে ভাই। হ্যাঁ ফুল হয়ে গেছে একদম ভাই, হাত পড়া মাত্র হয়ে যাচ্ছে।
চলো এই রুমটা, ও ফিউজ পড়ে, ফিউজ পড়ে, যাও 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 ফার্স্ট। চলো তুলে দিয়ে গাইস, ফিউজ আমরা দুইটা পেয়ে গেলাম এখনো ভাই, ছটা ফিউজ। চলো চাবিও পাওয়া যাচ্ছে না, চলো অন্যদিকে চলে যাই আমরা, নিচকার রুমে।
পালা, হটা হটা, স্ক্রিন হটাও, স্ক্রিন হটাও, বাস বাস, নাই তো মারা চলে যাবো আমরা সেকেন্ডে।
একদম ভাই স্ক্রিন হঠাৎ দিচ্ছে না ভাই সিলিন্ডার না। উপরে যাবো না নিচে ভাই, তুমি বলে দাও। চলো নিচের দিকে চলো, বলছে নিচের দিকে, নিচের দিকে চলো ফটাফট একদম। ও এখানে একটা ঘর আছে ভাই, ডোর লক, চাবি লাগবে ভাই। লে ভাই উপরের দিকে আমাদেরকে যেতে হবে এখন, নিচের দিকে পারলাম না ভাই। 8টা ফিউজ লাগবে, নাহলে আমরা গেমটা কমপ্লিট করতে পারবো না।
তো আমাদেরকে 8টা ফিউজ দরকার আছে, তারপর আমরা নিচে একটা চাবি নিয়ে নিচে যাব, তারপর আমরা এসকেপ করতে পারবো 8টা ফিউজ দিয়ে। চলো এই শাটারের পাশে টাশে লাগানো থাকে চাবি, অনেক কটা থাকে চাবি, খুঁজে উপরে টুপরে হাই সব ধারে ধারে লুকোনো থাকে চাবি, অনেকটা করে খুঁজতে হবে। 8টা ফিউজের পর একটা রুমে 8টা ফিউজ লাগাতে হবে, তারপর পালাতে পারবো ওখান থেকে। চলো খুঁজে নিই।
হ্যাঁ 8টা ফিউজে ভাই গোটা ঘর খুঁজতে ভাই আমাদের চাম্বার হয়ে যাবে একদম লাগছে দেখতে। এখানে কিছু পাচ্ছি না ভাই, কেন গোটা খুঁজলাম।
লাস্ট বাথরুমটা দেখলে?
হ্যাঁ গোটা দেখলাম তো লাগছে, আর একবার দেখিনি ভাই কোটায় কখন কোনটায় ভরা থাকবে কিছু ঠিক নেই।
ফটাফট আমরা এই সাইডে চলে যাই, সোজা চলে যাই। আধারও আসছে, সিলিন্ডার না আসার আগে কাজ করে ফেলতে হবে। যখন তখন চলে এলে আমরা শেষ, শেষ তো হবো না, আমাদের হেলথ বাঁচিয়ে রাখতে হবে। এই তো ফিউজ পেয়ে গেলাম। চলো নিচুগুলো সব এগুলো খোলো, এগুলো চাবি তো হটা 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 হটা, বাস বেঁচে গেলাম। এখন ফটাফটের ভিতর থেকে চাবি বের করতে হবে আমাদেরকে।
হ্যাঁ ওই ভাই এখানে খুলছে না কেন? এইখান থেকে খুলবে, কিছু পাচ্ছি না ভাই একদম। দিয়ে দে ভাই একটা চাবি ভাইরা, কিচ্ছু নেই। এখানে কিছু আছে? নিচে কিছু আছে ভাই? কিচ্ছু নাই। ফটাফট সামনের রুমটা চলো ভাই, খুলে গেল ভাই। আমি তো ভাবছিলাম চাবি লাগবে। চলো এইসব একটা একটা চাবি বাগেরা পাতে পারি আমরা। বিশাল বড় রুম তো ভাই একদম। নাই নাকি ভাই একটা চাবি? লে ভাই কি হচ্ছে এটা? চাবি তো একটা পাচ্ছি না ভাই, কোথায় যে চাবি পড়ে থাকবে ভাই কিছু পাচ্ছি না এখনো। কটা লাগবে ভাই আমাদের দেখে নাও ভাই, 5টা লাগবে ভাই, কিচ্ছু নেই ভাই।
আরে ভাই এই রুমটা সে তাওয়ার পেছনে লুকানো থাকে, দেখো একবার, উপরে তাওয়া ঝোলানো আছে, তাওয়া ভেতরে না কিছু না, চলো বেরিয়ে যাই, এই তাওয়াতে থাকে তো তাই সেটা বলি।
ফটাফট আমরা ভালো করে। ও এটা কি ছিল ভাই? ওরে ভাই ফটাম করে ভাই সামনে চলে এসেছিল ভাই একদম। ও হো হো হো, পুরো জানে ভাই, বেঁচে গেলাম। আমার হার্ট অ্যাটাক চলে এসেছিল ভাই একটু হলে। কোথায় বা চাবি পাচ্ছি না কেন ভাই, একদম ঠগি দিচ্ছে ভাই আমাদের। ও ওখানে একটা পেয়ে গেছি ভাই আমরা ফিউজ। এ নাও ভাই ফিউজটা তুলে নাও আর ফটাফট এদিকে চলো।
আর চলো চাবিগুলো আমরা খুঁজে নিই, এখনো চাবি দরকার, ফিউজ চাবি তো পেয়ে যাবো। ওই ঘরটায় চলো, একটা চাবি দরকার লাগবে মনে হয়। আচ্ছা কিছু তো নেই, তাহলে কি করে রুম লক। চলো উপরের দিকে চলো, কিছু না কিছু পাবোই। উপরের সাইডে চলে যাই।
ফটাফট উপরে।
ফটাফট ওপরের দিকে চলো, আর ওপরের দিকে যদি কিছু পাই তো পাবো। ফটাফট ওপরে এখানে একটা কি লাগবে ভাই, কাটিং প্লাস না কি লাগবে ভাই? লে ভাই সব ধরে অফ। কোথায় কি যে পাবো ভাই, কোথায় চাবি পাচ্ছি না, কোথায় না কোথায় তো ভাই একটা চাবি এড়ে যাচ্ছে ভাই, নাহলে আমাদের গেটটা। ও হো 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 হো, ওই ভাই সিলিন্ডার ওখানে দাঁড়িয়ে আছে ভাই, যাচ্ছে না কেন? কোথায় ভাই আছে? ওখানে দাঁড়িয়ে আছে ভাই, যাচ্ছে না, চলে গেছে ভাই। ফটাফট কোনো না কোনো জায়গায় পাতে পারে আমরা চাবি, ভালো করে একবার খুঁজে নে ভাই। এসব কোনো দেওয়ালে মাইলে চাবি যদি থাকে ভাই, পাচ্ছি না কেন?
আরে ভাই হ্যাঁ, তো খুঁজবে আর বোর্ডে দেখবে স্কুলের ভিতরে বেঞ্চের পাশে বোর্ডে টোর্ডে থাকে চাবি। ভালো করে। আরে হটো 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 হটো, নাই তো এখানে মারা যেতাম। ওই বোর্ডে নাই, ওই ক্লাসের রুমের ভিতরে বোর্ড টোর্ড ওইসবে থাকে। চলো আমরা খুঁজে নিই।
হ্যাঁ ভালো করে খুঁজে নেবো ভাই, কোন বোর্ডে। ও বোর্ডে না, ভালো করে দেখে নে ভাই, একটা চাবি আছে পাচ্ছি কি ভাই। আমার তো ফুল মেডিকেট শেষ ভাই, এবার তো লাগছে সামনে আসলে জীবনে বাঁচতে পারবো না। তো কোথায় ভাই কিছু চাবি মাচি পাচ্ছি কি না পাচ্ছি না ভাই, গোটা ঘর ভাই খুঁজলাম ভাই, একটা চাবি নেই ভাই, পাচ্ছি না। চাবি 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 এই দিয়ে দে ভাই, চাবি দিয়ে দে, ফটাফট চাবি দিয়ে দে ভাই, একটা যে কোনো একটা ঘর খুলতে পারবো আমরা চাবিটা দিলে তাও, নাহলে তো ভাই গোটা ঘর ভাই কি করবো একদম বুঝতে পারছি না আমরা।
আর ফটাফট আমরা এই সাইডে এই রুমটাও দেখেছি, এসব বোর্ডে আশেপাশে থাকে। হেলথ, ওটা হেলথটা নিয়ে নাও, ফুল হয়ে গেল। না না না, হটো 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 হটো, বাস বাস, এখানে মারা যেতাম আমরা। মারা গেলে ভাই গেম শেষ। চলো সামনের দিকে। আর হেলথ অনেক দেখে শুনে যেতে হবে। আবার বেঞ্চের এই সব ধারে ধারে থাকে লাগানো পিসের।
বুঝতে পেরেছি, আমরা ভালো করে খুঁজে নিয়ে রাখবা, খুঁজলে ভাই যে কোনো একটা চাবি তো পেয়ে যেতাম ভাই, চান্স তো ছিল ভাই, নাহলে ভাই গেমওয়ালারা তো ভাই কোনো সময় ঠকাবে না, যে কোনো কোনো না কোনো ঘরে আমরা এড়াচ্ছে। ও ওই দেখো ভাই, বলেছিলাম না, কোথায় যাবো, উপরের দিকে না নিচের দিকে ভাই বলে দাও। চলো তাহলে উপরের দিকে আমরা যাবো। একটা চাবি বলছিলাম আমরা এড়িয়ে যাচ্ছে কোথায় ভাই। চলো ফটাফট উপরের দিকে চলো একদম। সেলডিনা তো আরেকবার দাঁড়িয়ে ছিল ভাই সামনে, ভয় লেগে গেছিল। ফটাফট উপরে চলো।
হ্যাঁ আর উপরে, আরে আরে, মার যাও মার যাও মার যাও, বাস বাস, উপরে না উপরে না উপরে না, কোথায় ভুলে গেলে নাকি? নিচে নিচের সাইডে ছিল রুমটা।
এই কোনা রুমটা ছিল না, ফটাফট আমরা খুলে নি, খুলবো। ও আনলক, এই রুমটা ভালো করে খুঁজতে হবে আমাদের, কিছু না কিছু তো পাবোই ভাই। আমরা ভালো করে খুঁজে নি। ডয়ার বাগেরা, ডয়ার ডয়ার ভাই খোঁজো। এই তো ও একটা পেয়ে গেলাম ভাই। আর চাবি না পেলে তো উপরে যেতে পারবো না ভাই। ও মেডিকেট পেয়ে গেলাম।
ও চাবি পেয়ে গেছে একটা, লে ভাই আবার ভালো করে খোঁজে নে ভাই, কোনো না কোনো জায়গায় চাবি থাকে ভাই। চলো এবার ফটাফট উপরের দিকে, এ উপরের দিকে। হ্যাঁ
হ্যাঁ তো চলো চাবিটা পেয়ে গেলাম, এখন নিচের সাইডে চলো। একবার নিচে একটা ফিউজ তো পাবোই। আর অনেক অনেক রুম করা বন্ধ ছিল, কিছু কিছু রুম কোন কোন জায়গা বন্ধ ছিল বেশ। চলো এখন আমরা নিচের সাইডে চলে যাই, একদম নিচেতে একটা ফিউজ পাবো, ওখানে কনফার্ম ফিক্স থাকে ফিউজ, ওখান থেকে চাবি পেতে পারি আমরা। চলো খুঁজে নিই।
হ্যাঁ, আর কোন কোন ডোরগুনা ও আনলক হয়ে গেল ভাই। আর কোন কোন ডোরগুনা ভাই আমাদের মানে খুলে নি তোমরা। ও একটা ফিউজ পেয়েও গেলাম ভাই বলতে বলতে। এখানে একটা মেডিকেট পড়ে ভাই, ফুল করে নে। আর আমাদের আরেকটা মানে চাবি লাগবে ভাই, না পেলে তো ভাই উপরে কোনো জায়গায় খুঁজে খুঁজে পাবো না আমরা উপরে রুমে। ফটাফট চলো আমরা খুঁজে নি ভাই, চাবি তো থাকা উচিত ভাই, নাহলে তো হবে কি করে ভাই, তুমি বলো চাবিটা কোথায় পাবো?
আরে ভাই মেলা রুমে তুমি ভালো করে খুঁজে নিয়ে, দেওয়ালের ধারে মারে বা বোর্ডে লাগানো থাকতো। উপরে একটা রুম লক, আর একটা রুমে পেয়ে যেত ফিউজ, ভালো করে খুঁজতে হতো। চলো দেখে নিই। তা বাথরুমে টাথরুমে কোনো জায়গা ঠিকঠাক ভাবে খুঁজো, তারপর পেয়ে যাবে।
হ্যাঁ এধারে গেছিলাম তো আমরা, আবার চেক করে নে ভালো করে, কোনো বোর্ড মোড যদি থাকে ভাই একদম। এটা কতলা ভাই কিছু চিনতে পারছি না, সব জায়গায় একে ভাই কিছু বুঝতে পারছি না, নাইলে ভাই একদম ভালো ভালো করে খুঁজতাম। এই রুমটা বাদে আমি ভালো করে খুঁজিনি ভাই, ভালো করে একদম খুঁজে নি ভালো করে এক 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 করে।
বেঞ্চের পেছনেও এতে লাগানো থাকে চাবি, দেখো চমকাবে সব সাইডে। গাইস কিছুই পাওয়া যাচ্ছে না, চাবির ভাই কোনো নামই নাই। ভাই সব কোন জায়গায় চাবি পাবো সেটাই ভাবছি আমরা।
হ্যাঁ আর একটা চাবি পেয়ে গেলে ভাই মেলা দূর আমরা এগিয়ে যাবো। আর রুম আছে কটা লক, সব রুমগুলো আমরা চেক করতে পারবো। এই রুমটা এক্ষুনি আসলাম নাকি না কি ভাই, বোর্ডটা তো ব্যাকা করে হলো। এই রুমটা তো আসেনি আমরা লাগছে। কোন জায়গা তো চাবি আমাদের। ও ঘুরে যা ভাই মোবাইল ভাই ঘুরছে না একদম ভাই, কি ভাই একদম সেল না ভাই, দিমাগ খারাপ করে দিচ্ছে। ফটাফট আমরা ওদিকে চলো।
আর চলো এদিকেও নাই, চলো চলো অন্য অন্য রুমে চলো, নিচের সাইডে, নিচের সাইডে ভালো করে দেখা হয়নি। এই রুমগুলো তো দেখলাম সবাই। বাথরুমের সাইডটা কোনটা? উপরের সাইডে মনে হয়। চলো উপরের সাইডে চলে যাই আমরা গাইস, এখানে কিছু না কিছু পাওয়া যাবে। আমরা যেখানে এড়িয়ে দিয়েছিলাম এ কটা রুম আমার লাগছে ওই শেষ কাট রুমটা, ওইটাই পাবো।
হ্যাঁ
বাথরুমটা দেখা হয়ে গেছে, বাথরুমে কিছুই পাওয়া যাবে না গাইস,
হ্যাঁ চলো এদিকে এদিকে আমরা চেক করে নেব ভালো করে, পাচ্ছি না কেন কোনো জায়গায় ভাই।
সর্দি হয়েছে ভাই। এই রুমটাই আমার লাগছে কিছু না কিছু করবার আছে, এই রুমটা এড়ে গেছে আমার, এটা এরকমই লাগছে। রুমটা বেঞ্চের এইসব ভালো করে দেখো, একদম ভালো করে পাওয়াই পাবা চাবি। দেখো দেখো দেখো, এই রুমটা লাস্ট বেঁচে আছে, যে এই রুমটা থেকে পাওয়া উচিত। বেঞ্চে ভালো করে তাকালে পেয়ে যেতে পারি। চলো চলো চলো, না না না, বেঞ্চটাও তো নাই দেখাচ্ছে, থাকা উচিত একটা বেঞ্চে, তাও নাই।
কম বড় রুম ভাই, একটা তো দেওয়া উচিত ছিল ভাই ওদের। কি করছে ভাই, একদম গ্লিচ করে দিচ্ছে। কোন জায়গাতে ভাই এড়াচ্ছে ভাই, এড়াচ্ছে ভাই, আমি বুঝতে পারছি ভাই, কোনো না কোনো জায়গা তো মিস যাচ্ছে একদম।
ভাই আমি বলছি কোন জায়গাটা তুমি চাবি পাবা, একবার কনফার্ম পাবে 100%। একবার নিচের ওই দুটো রুমে কিছুই পেয়েছিলাম না। ওই তো চাবিটা নাও আগে। আরে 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 না না না, ভাই বেঁচে গেলাম।
ও ভাই গ্রেনি, তোমরা তো বলছো না ভাই, পাশে দেখছো তা ভাই, চাবিটা দেখতে পাচ্ছ না একদম।
আরে ভাই তুমি ভাই গেম খেলছো, আমি কি বলবো, আমি খেয়াল করি না হয়তো একটা। চলো রুমটা খুলে নি, এখানে গেট মেট দরজা বহুত কিছু আছে। এই রুমটা আরে কখন খুললাম আমরা? ওই তো ফিউজ, এই রুমটা যাইনি আমরা।
তো লাগছে ভাই, এরমটা তো আমার আসেনি ভাই একদম। কখন কোন রুমটা ভাই পাচ্ছি না। আর একটা রুম আছে ভাই।
চলো ভাই ওই রুমটায় চাবি ইউজ হবে, আর চলো তারপর আমরা এসকেপ করতে পারবো ফটাফট। এই রুমগুলো তো আমরা আসিনি না গাইস, চলো এই রুমটায় আসিনি। চলো এখানে লাস্ট ফিউজ পাওয়া যাবে মনে হয়। আরে এসছিলাম তো সেখান থেকে ওই রুমটাই দেখিনি আমরা। চলো লাস্ট চাবি একবার উপরের রুমে চলো, উপরে পেয়ে যাবো মনে হয় আমরা কনফার্ম। আরে এটা কোন রুম? আরে টেডিটা নাও, টেডিটা নাও না তো গেম কমপ্লিট হবে না। চলো গাইস লাস্ট রুম, চলো চলো আমরা পেয়ে যাবো, পেয়ে যাবো। চাবিটা নাও, ফিউজটা নাও, বাস কমপ্লিট গেম ভাই। ফটাফট ফটাফট নিচে নিচে সাইডে চলো, বাস বাস নিচু সাইডে চলো। এইসব রুম কোথা থেকে এলো কিছু বুঝতে পারি না গাইস। উপরে নিচেতে, হ্যাঁ নিচেতে চলো। ওই রুমটা খেয়াল করি না হয়তো আমরা।
একদম আমরা কিছুই জানি না কোথায় যেতে হবে ভাই, তুমি বলে দাও। নিচুতে দিকে যেতে হবে, ফটাফট নিচু দিকে চলে যাও। 8টা ফিউজ ভাই, একটা চাবি আছে এখন অবধি। তাহলে এটা খুলে নিই আমরা। ওটা কি করতে হবে আবার বলে দাও। এখানে লাগাতে হবে 8টা ফিউজ বাস। আর কি করতে হবে, উপরের দিকে যেতে হবে আমাদেরকে, ফটাফট উপরের দিকে চলে যাও।
আবার চলো উপরের দিকে ভাই, গেমটা কমপ্লিট হতে যাচ্ছে ভাই। আর একটা ভয়ানক সিন ঘটতে রয়েছে, তোমরা লাস্টে দেখবে ভাই। চলো এখন উপরের দিকে চলো ভাই, ফটাফট চলো চলো উপরের দিকে চলে যায় গাইস। চলো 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 উপরের দিকে ফটাফট। টেডিটা ওখানে বসাতে হবে বেঞ্চের ভিতরে। তারপর একটা
ও গ্রিন হয়ে গেছে ভাই এখানে। কোথায় এখানে?
চলো আটকাও আটকাও আটকাও, এখানে একটা পেজ পাবা, দেখছেন? তারপর পেজটা নেবে। চলো স্কেপ হতে যাচ্ছে ভাই নিচেতে, আর নিচেতে ভাই আর একটা সিন ঘটতে রয়েছে ভাই।
কোথায় কোথায় ভাই,
চলো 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 নিচেতে চলো।
কি যে হবে ভাই আমি বুঝতে পারছি না। বলে দাও বলে দাও বলে দাও।
কি হবে কি হবে ভাই? ও ও এটা কি হলো? ও ওরে ভাই, ও আসছে ভাই স্লেন্ড্রিনা। ও ভাই কি করবে আমাদের হাতে টেনে নিয়ে আসছে ভাই একদম। ও এটাকে ভাই স্লেন্ড্রিনার ভাই আসল ফটো দেখো ভাই। ও গায়েব হয়ে গেল স্লেন্ড্রিনা ভাই, বেঁচে গেলাম লাগছে আমাদের। কোথায় যে কি যে হলো
ভাই। স্লেন্ডারের এটা রহস্য ভাই, স্কুল থেকে আমরা জানতে পেলাম কি স্লেন্ডারের আসল রহস্য ভাই। সাথে গেমও শেষ হয়ে গেল ভাই।
তো আমরা গেমটা ফুল কমপ্লিট করে নিলাম ভাই। চাবি কি ভাই খুঁজতে খুঁজতে ভাই বহুত দেরি হয়ে গেল। তবে আমরা গেমটা ফুল কমপ্লিট করে দিয়েছি। তো আমরা আরও এরকম ভিডিও চাও তো আর লাইক সাবস্ক্রাইব করে দাও আর বলে দাও কি গেম খেলবো। তো আবার আমরা আর একটা কথা নিয়ে চলে এসেছি। বাই।